আগামী পনেরোই জানুয়ারি রায়ের তারিখ ঘোষণা করবেন মাননীয় আদালত। আগামী পনেরো তারিখ রায়ের তারিখ যদি ঘোষণা হয়, সেক্ষেত্রে সাজা যদি অ্যাডজাস্ট হয়ে যায় বা যদি বেকাসুর খালাস পান, তাহলে কি স্যার কি সরাসরি বেরোয় আসতে পারবেন? অথবা আরেকটি বিষয়ে এরকম প্রশ্ন আসছে যে যদি এখানে সাজা অ্যাডজাস্ট হওয়ার পর কিছু জরিমানা করে থাকেন, জরিমানাও যদি অনাদায়ে যেটা দেওয়া হবে সেটাও যদি অ্যাডজাস্ট হয়ে যায়, সেক্ষেত্রে সরাসরি কি বের হয়ে চলে আসতে পারবেন কিনা?
জি, ধন্যবাদ। ফৌজদারি কার্যবিধি পঁয়ত্রিশের এ ধারার বিধান অনুযায়ী কোনো ব্যক্তিকে যখন কোনো আদালত দণ্ডাদেশ দেন এবং সেই দণ্ডাদেশ দেওয়ার সময় দণ্ডিত ব্যক্তি যদি কাস্টডিতে থাকেন এবং সেই মেয়াদ যদি একই হয় কিংবা কম হয় কিংবা বেশি হয়, সেটি অবশ্যই সেই এই দণ্ডের সাথে সেটি ডিডাক্ট হবে, বাদ যাবে, কার্টেইলড হবে। এটি হচ্ছে পঁয়ত্রিশের এর ধারার একটা বিধান। তর্কের খাতিরেই বলছি যে যদি আল্লাহ না করুন কোনো নেগেটিভ জাজমেন্ট যদি হয়, তাহলেও তো সেটা সর্বোচ্চ যেই শাস্তি বা সাজা সেটার মেয়াদ ইতিমধ্যে উত্তীর্ণ হয়েছে বলে আমরা জানি, বিশ্বাস করি। সেই সাথে যদি কোনো অর্থদণ্ড থাকে, সেই অর্থদণ্ডের ব্যাপারেও পঁয়ত্রিশের এর দুই উপধারায় একটা বিধান দেয়া আছে। সুতরাং আমি বিশ্বাস করি যে কারা কর্তৃক বিজ্ঞ বিচারিক আদালতের এই পঁয়ত্রিশের এ ধারার যথাযথভাবে যদি অনুসরণ করা হয় এবং সেই দিক নির্দেশনা রায়ের গর্ভে যদি থাকে, নির্দেশে যদি থাকে, আর জনাব মোহাম্মদ রফিকুল আমিনের যদি অন্য কোনো মামলা পেন্ডিং না থাকে, অন্য কোনো মামলায় যদি কাস্টডি বা আটক না থাকে, সেই ক্ষেত্রে কারা কর্তৃপক্ষ এই গাণিতিক হিসাব করে যেহেতু বারো বৎসর ঊর্ধ্ব হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আমি বিশ্বাস করি আইনের আলোকে যে তিনি প্রকৃত অর্থে মুক্ত হতে আইনগত কোনো বাধা থাকবে বলে আমি মনে করি না,
ধন্যবাদ স্যার। আমরা স্যার এর পরবর্তী একটি বিষয় আপনার কাছে আসবো। সে বিষয়টি হচ্ছে, যদি এখানে আপনি যে বিষয়টি বলেছেন সাজা যদি অ্যাডজাস্ট হয়ে যায় সেক্ষেত্রে আইনে আর কোনো বাধা নেই এবং পঁয়ত্রিশের পঁয়ত্রিশের জি স্যার, এখানে আরেকটা ব্যাপার আমরা জি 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 জি।
যদি অন্য কোনো মামলা পেন্ডিং না থাকে। আমি আইন দিয়ে রেফারেন্স দিয়ে বলেছি আর কি।